সময় উপস্থিত হয়েছে। আমি আগেও বলেছি, রসুল বলেছেন যে আইয়াকুনু খায়রাল মালে মুসলিমিন গানাম, মুসলমানদের কাছে দামি সম্পদ হবে ছাগল। কি আসেনি আপনাদের সবার ছাগল আছে? ছাগল পালেননি? রসুল বলছে মুসলমানদের দামি সম্পদ হবে ছাগল, অথচ সেই ছাগল সবার কাছে নাই। আপনি কি মুসলমান? আপনি বলবেন ছাগল দিয়ে কি করবেন? ছাগল পালতে হবে আপনাকে। ছাগল পালবেন, জঙ্গলের গভীরে যাবেন, উঁচু পাহাড়ে আশ্রয় নেবেন, যেখানে মানুষ গিয়ে আপনাকে ডিস্টার্ব করবে না, ওখানে গেলে আপনার ইমান বাঁচবে। রসুল বলতেছে, রসুলের হাদিস আপনি পড়েন, রসুল বলছে ইয়াত্তাবিউ বিহা শিফআল জিবালি ওয়া মামাকিয়াল কুতরি ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান, যে এই ছাগল নিয়ে তারা ফিতনা থেকে নিজ ধর্ম বাঁচাইবার উদ্দেশ্যে সেই পাহাড়ের চূড়ায় বৃষ্টিপাতের স্থানের দিকে ফালাইয়া যাবে, তারপরেও ইমান টান দিবে, তারপরেও ইমান। তাহলে এই অবস্থায় আমাদের করণীয় কি আছে? আমরা যে এতটা দুর্বল হয়ে গেছি তা না, আমাদের হাতে এখন শক্তি সাহস আছে, কিন্তু আমাদের প্রত্যেকের ইমান না থাকার কারণে, ইমান মজবুত না থাকার কারণে আমরা কারো ডাকে সাড়া দিতে পারি নাই, আমরা কারো ডাককে গুরুত্বপূর্ণ মনে করছি না। ফলে যাদের যোগ্যতা আছে ডাক দেওয়া, তারাও ডাক দিচ্ছে না, কারণ ময়দানে সে একা মারা যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে। আজকে যদি কেউ গিয়ে ঢাকাতে এখন বাইতুল মোকাররমে দাঁড়িয়ে বলে যে গোটা জাতি এই মুহূর্তে আমাদের এই দায়িত্ব, কেউ মানবে? বলবে পাগল হয়ে গেছে। কিন্তু এখন মসজিদে বলবে হুজুর আপনি তো দুইটা কথা বলতে পারতেন, কিন্তু আমি যদি রাস্তায় গিয়ে বলি যদি আসেন, বলবে হুজুর থাক, এত বাড়াবাড়ির দরকার নেই, বলবে কি না? আবার কিছু মানুষ আছে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নিয়ে অনেক কিছু করে ফেলতেছে। যার যার ইমানের জবাবদিহি কার কাছে? আল্লাহর কাছে। আমি যে প্রসঙ্গে কথা বলতে চেয়েছিলাম সেই প্রসঙ্গটা গোছাইতে গিয়ে আমাকে এত দূর যেতে হলো। কোরআনের আয়াত রয়েছে আজকে তেলাওয়াতের মধ্যে। সম্মানিত হাজিরিন, আল্লাহর রসুল কোরআন আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে বলেছেন এবং তিনি এই দোয়া করেছেন যে রব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। মূসা নবী ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য জমিনে লড়াই করে বাঁচতে পারলেন না। মূসা নবীর সহযোগিতার জন্য তার ভাইকে দোয়া করার কারণে নবী বানায় দেয়া হলো, তারপরেও পারলেন না। নিজের কওমের লোকদেরকে নিয়ে নীলনদ পাড়ি দিয়ে যখন পালায় যেতে যাচ্ছেন তখন আল্লাহ রাস্তা খুলে দিলেন, পালাও। কি খুলে দিলেন? অনুমতি দিছে কে? না বলবেন যে এটা ঠিক হয় নাই। রাস্তা দেখাই দিছে কে? আল্লাহ নিজে রাস্তা দেখিয়ে দিয়েছে। তিনি সেই নীলনদ পার হয়ে অপর পারে গিয়ে আশ্রয় গ্রহণ করেছেন। ফেরাউন ওই পথে নামিয়ে দিয়েছেন। নীলনদটাকে আবার আল্লাহ হুকুম দিয়েছেন মিশে যাও। মিশে যাওয়ার পরে সেখানে তার সলিল সমাধি হয়েছে। দায়িত্ব নিয়েছে কে? না মুসা, না মুসার ভাই হারুন। তিনি শুধু দোয়া করেছিলেন, আল্লাহ রব্বি ইন্নী লা আমলিকু, আমার তো এমন অবস্থা যে আমার ভাইয়ের উপরেও আমার অধিকার নাই, আমার তো এমন অবস্থা যে আমার ভাইয়ের উপরেও আমার অধিকার নাই, আমার উম্মতের কথা তো বাদই দিলাম। তো আপনি কি করেন? আমাদেরকে সাহায্য করেন। ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন, যারা নিজেদের উপরে জুলুম করতেছে এই ফাসিকদের থেকে আমাদেরকে আলাদা করে দেন, আমাদেরকে আলাদা করে দেন। আল্লাহ মূসা এবং তার ভাইকে তার অনুগত লোকদেরকে নিয়ে আলাদা করে দিলেন। নীল নদের মতো বড় দরিয়ার ওই পাড়ে নিয়ে তাদেরকে বিচ্ছিন্ন করে ভিন্ন এক সমাজ দিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। মাঝে মাঝে ইসলাম এই জায়গায় এসে পৌঁছে যায়, কি বলেন ঠিক কিনা? আল্লাহর নবী মক্কার জমিনে 12 বছর দাওয়াত দিলেন। একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, নবী আপনি চলে যান, আপনি মক্কায় নিরাপদ না, আপনি মদিনায় যান। চলে গেলেন। 3 দিন 3 রাত্র অতিক্রম করার পরে মদিনায় গেলেন, সেখানে আল্লাহ একটা ভালো সমাজ দিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। এগুলো কি নবীর জীবনের সুন্নাত না? মাঝে মাঝে এই সুন্নাতগুলো মাথায় রাখবেন। কথা বলার সময় তমিজ রেখে কথা বলবেন, চিন্তা করবেন, সিদ্ধান্ত নেবেন লেহাজের সহিত ইসলামী আকীদার উপরে। বেপরোয়া সিদ্ধান্ত দেশ, জাতি, গোষ্ঠী ধ্বংস করে দেয়, ইমান ধ্বংস করে দেয়, মুসলমানদের উপরে ভয়াবহ মুসিবত নিয়ে আসে। এজন্য উম্মার রাহবার আলেমরা সহজে মুখ খোলে না, তাদের মুখ নিয়ে এত টানা হেঁচড়া করা ঠিক হবে? বরং আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ফয়সালা দিলে আপনার আমার বেরিয়ে যাওয়া সহজ হবে। কি বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব বিষয়ে সঠিক ইজতিহাদ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সময়ের অভাবে আমি কিন্তু আমার বক্তব্যের ভূমিকাই শুরু করতে পারি নাই। যে কথাটা বোঝাতে চেয়েছিলাম এটা শুধু ভূমিকা মাত্র দিলাম, মূল কথাটা বলা হলো না। অনেক রেফারেন্স আছে যেই কথার পরে আপনাকে একটা বিষয় সিদ্ধান্ত নিতে হবে, সেটা হচ্ছে আপনি আপনার নফসের উপরে দায়িত্বশীল কিনা। চূড়ান্ত কথা যে আপনি এটা কি মনে করেন কিনা যে আপনার নফস আপনাকে সঠিক পরামর্শ দিচ্ছে। কথা বুঝতে পেরেছেন? আপনার নফস আপনাকে সঠিক পরামর্শ দেয় কিনা এটা যখন আপনি নিশ্চিত হতে পারবেন, তখন আপনি যে চিন্তা করেন, যা আশা করেন সেটা সঠিক হবে। নাইলে আপনার চিন্তা, আপনার আশা ভুলও হতে পারে। কি বলে ঠিক না? এজন্য নফসের উপরে আগে নিজের শাসন কায়েম করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলিল জান্নাহ। নফসে মুতমাইন্না হওয়া লাগবে। শুধু শুধু নফসের খায়েশ হয়ে নফসে আম্মারা নিয়ে হাউতাশ করে লাভ হবে না। নফসে আম্মারা বাতিল, নফসে লাওয়ামা বাতিল, নফসে মুতমাইন্না প্রতিষ্ঠিত হবে। এই পর্যায়ে আসলে আপনার সিদ্ধান্ত, চিন্তা, চেতনা সব কিছু সঠিক হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।